আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
ডাকসু নির্বাচনে বিজয়ীদের অভিনন্দন জানালেন সালাহউদ্দিন আহমেদ, হাসপাতাল থেকে নুরের অভিবাদন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জরুরি সংবাদ সম্মেলন, ক্যাম্পাসের পরিস্থিতি নিয়ে ছাত্রশিবিরের বিবৃতি। বহুজাতিক কোম্পানির অর্থপাচার রোধে নজরদারি, নিরাপত্তা জোরদার করছে বাংলাদেশ ব্যাংক। নেপালে অশান্তি অব্যাহত, সেনা নিয়ন্ত্রণে কাঠমান্ডু বিমানবন্দর। ভারত ও চীনের উপর ১০০% শুল্কের প্রস্তাব ট্রাম্পের, রাশিয়ার তেল কেনা ঠেকাতে চাপ বৃদ্ধি। বাংলাদেশের বিপক্ষে সেরাটা দিতে চায় হংকং, বাছাই পর্বে সবচেয়ে বাজে পারফরম্যান্স ব্রাজিলের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বিজয়ীদের অভিনন্দন জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বুধবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জাতীয়তাবাদী মহিলা দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এ শুভেচ্ছা জানান। তিনি বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হিসেবে বিজয়ীদের অভিনন্দন জানানো উচিত। বহুদিন পর অনুষ্ঠিত এই নির্বাচনে কিছু ত্রুটি বিচ্যুতি থাকলেও এটি শিক্ষাঙ্গনের রাজনীতিকে নতুন করে আলোচনায় এনেছে। তার মতে, ডাকসু বা চাকসুর ইতিহাসে অনেক বিজয়ী জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, আবার অনেকে এখনও সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। উল্লেখ্য, এবারে ডাকসু নির্বাচনে শীর্ষ ৩ পদে জয়ী হয়েছেন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা।
অভিনন্দন জানাই যারা ডাকসু নির্বাচনে জয়ী হয়েছে তাদের। এটাই গণতন্ত্রের রীতি। এই রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের সংগ্রাম চালু রাখতে হবে। কিন্তু যারা স্বনামে ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়নি, তার একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে। যারা আজকে জয়ী হয়েছে তাদের দেখলাম প্যানেলটা ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট।
অন্যদিকে নির্বাচনে বিজয়ী এবং অংশগ্রহণকারী শিক্ষার্থীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ভিপি নুরুল হক নূর। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থেকেও তিনি এক বিবৃতিতে dhaka বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানান প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে প্রাণবন্ত ও অংশগ্রহণমূলক নির্বাচন সম্পন্ন করার জন্য। বিবৃতিতে তিনি আশা প্রকাশ করেন, নবনির্বাচিত ডাকসু ও হল সংসদের নেতারা জুলাই গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে ক্যাম্পাসের সক্রিয় সব ছাত্র সংগঠনকে সঙ্গে নিয়ে ছাত্র রাজনীতিতে নতুন দিগন্তের সূচনা করবেন। তার মতে, ছাত্র রাজনীতি হতে হবে জাতীয় রাজনীতির নেতিবাচক প্রভাব মুক্ত এবং শিক্ষার্থী ও জাতির কল্যাণে নিবেদিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন ও ক্যাম্পাসের সামগ্রিক পরিস্থিতি নিয়ে জরুরি সংবাদ সম্মেলন করেছে শাখা ছাত্র শিবির। বুধবার বেলা 11:30টায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনে সংগঠনটির কেন্দ্রীয় ও শাখা নেতারা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে নেতারা অভিযোগ করেন, মানবিক বিবেচনায় ছাত্রত্ব ফিরিয়ে দেয়া শিক্ষার্থীদের সুযোগ একাডেমিক পরিসরে সীমাবদ্ধ রাখা উচিত ছিল। অন্যথায় এটি প্রমাণিত হবে যে শুধুমাত্র চাকসু নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দিতেই তাদের ছাত্রত্ব ফিরিয়ে দেওয়া হয়েছে। তারা আরও অভিযোগ করেন, কোনো আলোচনা ছাড়াই প্রশাসন একটি বিশেষ সংগঠনকে সুবিধা দিতে ভোটার ও প্রার্থীদের বয়সসীমা তুলে নিয়েছে, যা একপেশে সিদ্ধান্ত হিসেবে বিবেচিত। এ বিষয়ে আগামী ২৪ ঘন্টার মধ্যে প্রশাসনের স্পষ্ট ব্যাখ্যা দাবি করা হয়।
পর প্রশাসন শিক্ষার্থী এবং ছাত্র সংগঠনের সাথে কোনো আলোচনা না করেই, আলোচনায় না বসে নিজেদের মতো করে গঠনতন্ত্র সংস্কার এবং সংশোধন করেছে। চাকসুর গঠনতন্ত্রের সভাপতি হিসাবে উপাচার্য মহোদয়কে একচ্ছত্র ক্ষমতা দিয়েছে, যা নির্বাচিত প্রতিনিধিদের স্বাধীনভাবে কাজ করতে পদে পদে বাধাগ্রস্ত করবে বলে মনে করি। যুগোপযোগী প্রয়োজনীয় ক্যাম্পাসের সাথে প্রাসঙ্গিক অনেকগুলো সম্পাদকীয় পদ রাখা হয়নি। অধিকন্তু প্রয়োজন নেই এমন অনেকগুলো।
বহুজাতিক কোম্পানির মাধ্যমে ট্রান্সফার প্রাইসিংয়ের অপব্যবহার করে অর্থ পাচার প্রতিরোধে আরও শক্তিশালী নজরদারি ব্যবস্থা গড়ে তুলতে উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ লক্ষ্যে দেশের আর্থিক প্রতিষ্ঠান ও ব্যাংকগুলোর কর্মকর্তাদের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধির জন্য বিশেষ প্রশিক্ষণ কর্মসূচি পরিচালনা করছে কেন্দ্রীয় ব্যাংক। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের জাহাঙ্গীর আলম কনফারেন্স হলে বৈদেশিক মুদ্রা পরিদর্শন বিভাগের কর্মকর্তাদের জন্য আয়োজিত বাংলাদেশে কার্যরত বহুজাতিক কোম্পানি থেকে ট্রান্সফার প্রাইসিংয়ের মাধ্যমে অর্থ পাচার প্রতিরোধ শীর্ষক কর্মশালায় ডেপুটি গভর্নর ডক্টর মোহাম্মদ কবির আহমদ অংশগ্রহণকারীদের অর্থ পাচার ঠেকাতে কঠোর নজরদারি বজায় রাখার আহ্বান জানান। তিনি বলেন, বিশ্বায়নের যুগে ট্রান্সফার প্রাইসিং গুরুত্বপূর্ণ হলেও এর অপব্যবহার করে বহুজাতিক কোম্পানিগুলো অবৈধভাবে অর্থ স্থানান্তর করতে পারে, যা দেশের রাজস্ব ক্ষতিগ্রস্ত করে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভে চাপ সৃষ্টি করে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পরও নেপালের রাজনৈতিক অস্থিরতা ও সহিংসতা অব্যাহত রয়েছে। রাজধানী কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর এখনও বন্ধ এবং সেনাবাহিনী নিয়ন্ত্রণে রয়েছে। বুধবার সকালে সেনা সদস্যরা সিংহদরবার সহ শহরের একাধিক গুরুত্বপূর্ণ স্থাপনার দখল নেয় এবং বিমানবন্দর ও পশুপতিনাথ মন্দিরে কড়া প্রহরা বসানো হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, বিকেলের দিকে আংশিকভাবে ফ্লাইট চলাচল শুরু হতে পারে। এই পরিস্থিতিতে নেপালের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো নিয়ে জল্পনা তীব্র হয়েছে। জেন জি আন্দোলনের এক সদস্য জানিয়েছেন, তারা সম্পূর্ণ রাজনৈতিক পরিবর্তন চান এবং বর্তমান কাঠামোকে অগ্রহণযোগ্য মনে করেন। তবে বিশেষজ্ঞদের মতে, আন্দোলনকারীদের মধ্যেও নতুন কাঠামো নিয়ে মতপার্থক্য রয়েছে। সিনিয়র সাংবাদিক ভাস্কর রাজের পর্যবেক্ষণ, সেনাবাহিনী আপাতত আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে এবং সমাধানের পথও আলোচনার মাধ্যমেই খুঁজে বের করতে হবে। তবে আন্দোলনকারীদের একটি অংশ অভিযোগ করেছে, সেনাবাহিনী শান্তি প্রতিষ্ঠার নামে রাজনৈতিক নেতাদের আশ্রয় দিচ্ছে, যদিও সবাই এই অভিযোগের সঙ্গে একমত নন। ওয়াশিংটনে অনুষ্ঠিত মার্কিন ও ইউরোপীয় কর্মকর্তাদের বৈঠকে অংশ নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় ইউনিয়নকে আহ্বান জানিয়েছেন ভারত ও চীনের ওপর সর্বোচ্চ ১০০% আমদানি শুল্ক আরোপের জন্য। রাশিয়ার অপরিশোধিত তেলের সবচেয়ে বড় দুই ক্রেতা দেশকে লক্ষ্যবস্তু করে মস্কোর ওপর অর্থনৈতিক চাপ বাড়ানোই এই প্রস্তাবের মূল উদ্দেশ্য হিসেবে উল্লেখ করা হয়েছে। মার্কিন কর্মকর্তাদের মতে, ইউরোপীয় ইউনিয়ন যদি বেইজিং ও নয়াদিল্লির ওপর শুল্ক আরোপ করে, তবে ওয়াশিংটনও সমান পদক্ষেপ নেবে। বর্তমানে ভারতীয় পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক 50% এবং চীনা পণ্যে 30% উন্নীত হয়েছে। ট্রাম্পের অবস্থান হল বড় অঙ্কের শুল্ক আরোপ করে তা বহাল রাখা হবে যতক্ষণ না চীন রাশিয়ার তেল কেনা বন্ধ করে, কারণ ওই তেলের বিকল্প বাজার সীমিত। ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতি নিয়ে সমঝোতার প্রচেষ্টা ব্যর্থ হওয়ায় হোয়াইট হাউসে হতাশা বেড়েছে এবং এর মধ্যেই এসেছে এই প্রস্তাব। এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হতে যাচ্ছে হংকং। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে দলটির কোচ কুশল সিলভা প্রতিপক্ষকে উচ্চমানের দল হিসেবে উল্লেখ করে বলেন, জয়ের জন্য ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং এই তিন বিভাগেই সেরা পারফরমেন্স দিতে হবে। তিনি জানান, বাংলাদেশের শক্তিশালী স্পিন আক্রমণ ও ব্যাটিং লাইন আপের বিপক্ষে সাফল্য পেতে হলে নিজেদের নিয়ন্ত্রণাধীন বিষয়গুলোর উপর মনোযোগী হতে হবে এবং পূর্ববর্তী ম্যাচ থেকে শেখা ইতিবাচক দিকগুলো কাজে লাগাতে হবে। তার মতে, জয়ের লক্ষ্য থাকলেও মূল গুরুত্ব থাকবে প্রতিযোগিতামূলক পর্যায়ে খেলার অভিজ্ঞতা অর্জন এবং টেস্ট খেলুড়ে দেশগুলোর বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করার সক্ষমতা প্রমাণে। সাম্প্রতিক পরাজয় প্রসঙ্গে কুশল সিলভা বলেন, ফ্লাড লাইটের নিচে টেস্ট খেলুড়ে দলের বিপক্ষে খেলা তাদের জন্য বড় অভিজ্ঞতা হলেও সেদিন তারা নিজেদের সেরা খেলাটি উপহার দিতে পারেননি। এবার ফুটবলের খবর। প্রথমবারের মতো 48 দল নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 ফুটবল বিশ্বকাপ। নতুন ফরম্যাটে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে শীর্ষ 6 দল সরাসরি মূল পর্বে জায়গা পাচ্ছে, ফলে ব্রাজিলের জন্য যোগ্যতা অর্জন কঠিন হয়নি। তবে পারফরমেন্সের দিক থেকে এটি সেলেসাওদের বাছাই পর্বের ইতিহাসের সবচেয়ে হতাশাজনক অধ্যায় হিসেবে চিহ্নিত হচ্ছে। শেষ ম্যাচে বলিভিয়ার মাঠে সমুদ্রপৃষ্ঠ থেকে 4150 মিটার উচ্চতায় খেলতে নেমে কার্লো আনচেলত্তির দল ছন্দহীন ফুটবল উপহার দেয়। কার্যকর আক্রমণ গড়ে তুলতে ব্যর্থ ব্রাজিল প্রথমার্ধের যোগ করার সময়ে ব্রুনো গুইমারেসের ফাউলের ফলে পেনাল্টি উপহার দেয় প্রতিপক্ষকে। স্পট কিক থেকে মিগুয়েল আনহেল টারসেরোসের একমাত্র গোলেই 1-0 ব্যবধানে পরাজিত হয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এর আগে চিলিকে 3-0 গোলে হারিয়ে পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থানে থাকা ব্রাজিল এই হারের ফলে পঞ্চম স্থানে নেমে যায়। 18 ম্যাচে 8 জয়, 4 ড্র ও 6 হারে তাদের সংগ্রহ 28 পয়েন্ট।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।